আজ আবার একটি গল্প বলবো। আজ বলবো সুকুমার রায়ের লেখা দুই বন্ধুর গল্প। এক গ্রামে দুই বন্ধু ছিল, একজন ছিল সওদাগর আর একজন ছিল বেশ ধনী ব্যবসায়ী বন্ধু ছিল। দুজনের মধ্যে খুব খোশ গল্প হয়। দুজনে রোজই সন্ধ্যাবেলায় একত্রিত হয় এবং সেই সওদাগর আর মহাজন দুজন মিলে সারা সন্ধ্যা গল্প করার পরে তারা সন্ধ্যা রাত্রেবেলা বাড়ি ফিরে যায়। এমন সময় একদিন সওদাগর ঘুরতে যাবে, অনেক দিনের জন্য বাড়ি থেকে ঘুরতে যাবে। তখন সে সেই মহাজন বন্ধুকে বলল, দেখো বন্ধু, আমার ঘরে যে সকল সোনার মোহর টোহর রয়েছে সেগুলো আমি তোমার বাড়িতে রেখে যাব, তোমার সিন্ধুকে, কেমন? তো শুনে মহাজন বলল, এ তো ভালো কথা, তুমি থাকবে না অনেক দিন, ঠিক আছে রেখে যেও। তো সওদাগর সন্ধ্যাবেলায় একদিন তার পুঁটলি ভর্তি মোহর নিয়ে এসেছে। মহাজনকে বলল, এই নাও, এই পুঁটলিটা তুমি তোমার সিন্ধুকে রেখে দাও। মহাজন বলল, আরে না না, এই সবে আমি হাত দেবো না, তুমি এক কাজ করো, তুমি নিজেই আমার সিন্ধুকটা খোলো, খুলে তোমার নিজের জায়গায় তুমি এটা রেখে দাও, তোমার এই থলি। সওদাগর তাই করলো। সে সিন্ধুক খুলে তার সেই মোহরের থলি নির্দিষ্ট জায়গায় এক কোণে সে রেখে দিল। রেখে দিয়ে নিজেই দরজা বন্ধ করেছে। করে এবার সারা সন্ধে সে মহাজন আর সওদাগর দুজন মিলে গল্প করার পরে সওদাগর নিজের বাড়ি চলে গেছে। এরপরে সে ঘুরতে চলে যায় অনেক দিনের জন্য। এর মধ্যে মহাজনের একদিন মনটা খুব খচখচ করতে লাগলো, কি জানি কি রেখে গেছে থলিতে, একবার দেখি তো বলে সে সেই সওদাগরের রেখে যাওয়া থলিটা বার করেছে। বার করে দেখলো তার মধ্যে সোনার অনেক মোহর রয়েছে। এসব দেখে মহাজন তো আর লোভ সামলাতে পারল না। সে তখন সেই সোনার সব মোহর বার করে নিয়ে সেখানে পিতলের তামার সে পয়সা রেখে দিয়েছে। এদিকে অনেক দিন পরে সওদাগর ঘুরে বেরিয়ে বাড়ি ফিরেছে। ফেরার পরে সে মহাজনের কাছে এসেছে। সন্ধ্যাবেলা যেমন গল্প করতে আসে, এসে বলল, তাহলে আমি আমার জিনিস নিয়ে যাই আজ। বলে তখন মহাজন বলল, হ্যাঁ নিয়ে যাও, তুমি যেখানে রেখে গেছিলে জিনিসটা সেখানেই আছে, তুমি নিয়ে যাও, আমি তো তার মধ্যে হাত দিইনি। তখন সওদাগর আবার সিন্ধুক খুলল এবং দেখলো ঠিক সেই জায়গাতেই থলিটা রয়েছে। সে তখন বার করলো, বার করে দেখছে, খুলে দেখছে তার মধ্যে সোনার মোহর নেই, তার মধ্যে রয়েছে তামার পিতলের পয়সা। এসব দেখে সে তো হতভম্ব হয়ে গেল, কান্নাকাটি শুরু করে দিল, হাত পা ছড়িয়ে ছড়িয়ে কাঁদছে যে আমার সোনার মোহর সব কোথায় চলে গেল। এদিকে তার দেখা দেখি কিন্তু ওই মহাজনও কিন্তু কাঁদতে বসেছে হাত পা ছড়িয়ে।
সওদাগর কিছুটা ব্যাপারটা আন্দাজ করতে পারল, কিন্তু কি আর বলবে, কোনো প্রমাণ তো তার কাছে নেই, তাই সে কিছুই বলতে পারল না। কাঁদতে কাঁদতে সেই থলিটা নিয়ে সে বাড়ি ফিরে গেল। এরপরে সে কিন্তু একটা মতলব আঁটল, কিন্তু সে এখনই এখনই প্রকাশ করলো না কিছু। সে আবার যথারীতি যেমন সন্ধ্যাবেলায় আসে, দুজন মিলে গল্প করে, আনন্দ করে, আড্ডা দেয়, সেরকমই চলতে থাকলো। বেশ কিছুদিন পরে একদিন সওদাগর মহাজনকে বলল, দেখো কালকে আমার বউ বাড়িতে খুব ভালো ভালো রান্না করবে এবং পিঠেও বানাবে অনেক রকমের। তোমার ছেলে তো পিঠে খেতে খুব ভালোবাসে শুনেছি। তুমি এক কাজ করো, কাল বিকালে তোমার ছেলেকে আমার বাড়িতে দিয়ে এসো এবং খাওয়া দাওয়া করে রাত্রিবেলা তুমি তাকে ফিরিয়ে নিয়ে আসবে। মহাজন বলল, ঠিক আছে, আমি দিয়ে আসবো। পরের দিন বিকালবেলায় মহাজন তার ছেলেকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে সওদাগরের বাড়িতে দিয়ে এলো। এদিকে সওদাগর ইতিমধ্যে একটা বাঁদরকে আগে থেকে ঠিক করে রেখেছিল। সে তখন এই ছেলেটার পোশাক খুলে ফেলে ছেলেটার হাত পা মুখ বেঁধে একটা পরিত্যক্ত বাড়িতে তাকে আটকে রাখলো, আর বাঁদরটাকে সেই ছেলের জামা প্যান্ট পরিয়ে বসিয়ে রাখলো। যথারীতি রাত্রিবেলা মহাজন তার ছেলেকে নিতে এসেছে। এসে দেখছে অবাক কাণ্ড। সওদাগর বলল যে দেখো, তুমি তো ছেলেকে দিয়ে গেছিলে, সে আমার বাড়িতে খাওয়া দাওয়া করলো, বেশ কিছুক্ষণ থাকলো, তারপরে হঠাৎ করেই ছেলেটা কিভাবে যে বাঁদর হয়ে গেল আমি না বুঝে উঠতে পারছি না। তো মহাজন বলল, এটা কি করে হয়, এটা আবার কোনো কথা নাকি, এটা কি জাদু নাকি? তো কিছুতেই এটা মানা যায় না। কিন্তু সওদাগর বলল, এটাই তো হয়েছে, কি করব বলো, দেখো আমার তো কিছু করার নেই, সেই একই পোশাক পরে রয়েছে, কিন্তু ছেলেটা বাঁদর হয়ে গেছে। মহাজন কিছুটা কিন্তু বুঝতে পারলো ব্যাপারটা কি ঘটেছে, কিন্তু সে তো স্বীকার করবে না। সেও তখন একটু কান্নাকাটি করলো, তারপরে বলল যে আমি গ্রামের পঞ্চায়েত রাখবো এবং পঞ্চায়েত প্রধান, গ্রামের প্রধান আসবে, সে কিন্তু এর বিচার করবে। সওদাগর বলল, হ্যাঁ ডাকা হোক। যথারীতি তড়িঘড়ি সমস্ত গ্রামের প্রধান, পঞ্চায়েত, গণ্যমান্য ব্যক্তি, পাশের যত লোক ছিল সবাইকে ডাকা হলো। সবাই আসলো। প্রধান তখন সওদাগর এবং সেই মহাজনের দুজনেরই সব কথা শুনলেন। তিনিও কিন্তু ব্যাপারটা কিছুটা আন্দাজ করতে পারলেন যে ব্যাপারটা ঠিক কী ঘটেছে, কিন্তু তিনি কিছু বললেন না প্রথমেই, কেন এরা দুজনেই ছিল বেশ গণ্যমান্য ব্যক্তি, ধনী ব্যক্তি। এদেরকে যদি সকলের সামনে অপমান করা হয় তাহলে কিন্তু তাদের গায়ে লাগতে পারে এবং সেটা অন্যদিকে মোড় নিতে পারে। তাই তখন প্রধান বলল, ঠিক আছে, আমি আজকে রাত্রিটা সময় দিচ্ছি, কাল সকালে এসে এই জাদু কী করে এই জাদুটা হলো সেটার সমস্যার সমাধান আমি কালকে সকালে এসে করব। আর যদি দেখি এই সমস্যার সমাধান হয়নি কাল সকালে, তাহলে আমি রাজার কাছে নিয়ে যাব এই ঘটনাটা এবং তাকে সমস্ত ঘটনা শোনানো হবে। তারপরে রাজা বিচার করবে যে এটার কী ঘটলো এবং কেনই বা এই জাদুটা ঘটলো।
এরপরে তারা যে যার বাড়ি চলে গেল। তো এদিকে মহাজন তার ভুল বুঝতে পেরেছে, সে ছেলেকে পায়নি, ফলে সে হতাশ হয়ে পড়ছে। তখন মহাজন কান্নাকাটি থামিয়ে বাড়ি গেল এবং বাড়ি গিয়ে সেই সমস্ত সোনার মোহর নিয়ে এসে সওদাগরকে তুলে দিল এবং বলল যে আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমি ভুল করেছি, তাই তুমি আমার ছেলেকে ফিরিয়ে দাও, আর এই নাও তোমার সোনার মোহর। আমি ভুল করে তোমার সোনার মোহর দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই আমার এই ভুলটা হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করো এবং আমাদের বন্ধুত্ব যেন এভাবেই চলে, এটা যেন আর পাঁচ কান না হয়। এই কথা শোনার পরে সওদাগর বলল ঠিক আছে। সেও তখন সেই পরিত্যক্ত বাড়ি থেকে মহাজনের ছেলেকে নিয়ে এলো এবং বাঁদরের গা থেকে তার পোশাক খুলে দিয়ে বাঁদরকে ছেড়ে দিল এবং মহাজনের ছেলেকে সাজিয়ে গুছিয়ে মহাজনের সঙ্গে বাড়ি পাঠিয়ে দিল। পরের দিন সকালবেলা গ্রামের যে প্রধান তিনি এসেছেন এবং তিনি এসে সব ঘটনা শুনলেন এবং শুনে তিনি ভাবলেন, বললেন যে আমি কালকে রাত্রেই আন্দাজ করেছিলাম, কিন্তু কথাটা আমি প্রকাশ করিনি, আমি চেয়েছিলাম যে এই ঘটনাটা নীরবেই মিটে যাক, তাই আমি কাল কিছু বলিনি, চলে গিয়েছিলাম এবং রাত্রিটা সময় দিয়েছিলাম তোমাদের দুজনকেই ভাবার যে তোমরা যাতে তোমাদের ভুলগুলোকে শুধরে নিতে পারো। তাহলে দেখলেন তো কেমন করে ছোট কাঁটা দিয়ে অনেক সময় বড় কাঁটা তোলা যায়, কাঁটা দিয়েই কাঁটা তুলতে হয়। তাই সব সমস্যার সমাধান ঝগড়া, অশান্তি, বিবাদ, মারপিট এসবের মধ্যে হয় না। অনেক সময় বুদ্ধিকে কাজে লাগাতে হয়, আর বুদ্ধি দিয়ে অনেক বড় সমস্যা সমাধান নিমেষেই হয়ে যায়।